হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো বরাবরের মতো নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো আমার যে সোলার সেটআপটা আজকে এখানে 450 ওয়াট আছে, 150 150 150, তো 450 ওয়াট। তো অনেকেই আমাকে একটা জিনিস কমেন্ট করে বলছেন, এর আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম যে আমার বাসায় আমি কি কি ব্যবহার করি। তো সেই ক্ষেত্রে অনেকে আমাকে কমেন্ট করে বলছেন যে ভাই আপনার কি চারটা ব্যাটারি 450 ওয়াটে চার্জ করতে পারে, বা আপনার কত এম্পিয়ার আসছে আপনার 400 ওয়াট থেকে। আসলে ভাই এই বিষয়টা আজকে আপনাদের মাঝে শেয়ার করার জন্য সেই ভিডিওটা নিয়ে আসলাম। তো আমার যে 450 ওয়াট আছে, 450 ওয়াট আমার ব্যাটারিটাকে প্রপারলি চার্জ করতে পারছি কিনা চারটা ব্যাটারি, এবং আমার কত এম্পিয়ার পাচ্ছি সেটা বোঝানোর জন্য। তো আগে আমি আপনাদের একটা জিনিস বুঝিয়ে দিই। দেখেন আমার প্যানেলের উপরে কি পরিমাণে ডাস্ট পড়ছে। আসলে অনেকদিন যাবৎ ব্যস্ততার কারণে আমি এটা ক্লিন করতে পারি নাই, তো যার জন্য দেখেন এখানে কি পরিমাণে ডাস্ট জমা হয়েছে। আমি যদি একটু ক্লিন করে আপনাদের দেখাই যে এখানে কতটা পরিমাণে ধুলা পড়ছে প্যানেলটার উপরে, তাহলে আপনারা হয়তো দেখলে বুঝতে পারবেন। তো একটা জিনিস এখান থেকে আমি আপনাদের বলে দিই, আপনাদের বাসা বাড়িতে যে প্যানেলগুলো আছে সবসময় আপনারা ক্লিন করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনাদের আউটপুটটা ভালো আসবে। তো বন্ধুরা চলেন আমি এবার নিচে চলে যাই এবং আমার যে সেট আপটা আছে, ব্যাটারিগুলো আছে, ওইখানে আমার যে কন্ট্রোলারটা আছে ওইখানে গিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করি যে এখন কেমন চার্জ হচ্ছে বা চার্জ হচ্ছে কিনা এবং আমি কত এম্পিয়ার পাচ্ছি, আমার চারটা ব্যাটারি 100% চার্জ করতে পারছে কিনা এই 450 ওয়াটে, সেটা দেখানোর জন্য চেষ্টা করব। তো চলেন বন্ধুরা। তো বন্ধুরা আমি কিন্তু নিচে চলে আসলাম ছাদ থেকে, যে আমি প্রথমে কিন্তু আপনাদের দেখাইছি যে আমার চারটা প্যানেল আছে এবং 450 ওয়াট। তো সেখান থেকে আমি নিচে চলে আসছি। নিচে এসে এখন আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। এই হচ্ছে আমার ব্যাটারি সেট আপটা। এখানে আমি চারটা ব্যাটারি ব্যবহার করেছি। বা একটু সবাইকে দেখানোর সুযোগ করে দাও এখান থেকে। এখানে দেখেন আমি কিন্তু চারটা ব্যাটারি ব্যবহার করেছি। আর এ হচ্ছে আমার কন্ট্রোলার, এটা হচ্ছে আমার কন্ট্রোলার এবং এটা হচ্ছে আমার ব্রেকার। কারণ আমি ব্রেকারগুলো কেন ব্যবহার করি, যে অনেক ক্ষেত্রে দেখা গেছে আমি বাড়িতে থাকলাম না বা কোথাও বেড়াইতে যাচ্ছি, তখন যদি আমার ওভার চার্জ হয় তাহলে সমস্যা। তো সেই ক্ষেত্রে বিষয়গুলো বিবেচনা করে হচ্ছে আমি এই ব্রেকার এবং ব্রেকারটা ব্যবহার করা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো এটা অবশ্য আমি এসি ব্রেকার ব্যবহার করছি, আমার ডিসি ব্রেকার নিয়ে খুব দ্রুত ভিডিও আসছে, আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এটা আপনাদের অনেক উপকার আসবে। তো বন্ধুরা আমি প্রথমে আপনাদের একটু দেখাই, আমার এখানে কিন্তু চারটা ব্যাটারি একসাথে কানেকশন করা। আমি যদি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি তাহলে বুঝতে পারবেন। এখানে কিন্তু প্রত্যেকটা চারটা ব্যাটারি দেখেন কানেকশন করা আছে। অনেকে ভাবতে পারেন যে ভাই আপনি অন্য কিছু করছেন কিনা। এই যে দেখেন আমার কিন্তু চারটা ব্যাটারি অলমোস্ট চলছে। তো এইবার আমি আমার মিটারে চলে যাই। আমার ব্যাটারি এখন ভোল্ট আছে হচ্ছে 13.3 এবং আমি পিভি থেকে পাচ্ছি 13.4 এবং আপনারা কিন্তু দেখছেন আমার ব্যাটারিটা কিন্তু ফুল চার্জ এবং আমি এম্পিয়ার পাচ্ছি 18.7, আমি এম্পিয়ার পাচ্ছি 18.7 এবং আমার ব্যাটারিটা কিন্তু সম্পূর্ণ ফুল চার্জ হয়ে গেছে, যেখানে আপনার এখানে কোনো ব্লিঙ্কিং করছে না। যদি এখানে ব্লিঙ্কিং করতো তাহলে আমার ব্যাটারিটা চার্জ হতো, কিন্তু এখানে কিন্তু কোনো ধরনের ব্লিঙ্কিং করছে না। এবং আমি এখন আপনাদের একটু টাইমটা দেখাই, তাহলে বোধহয় আপনাদের জন্য একটু ভালো হবে।
বন্ধুরা, এখন বাজে হচ্ছে 11টা 11 এবং আজকে তারিখটা দেখেন আপনারা 7 এপ্রিল। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন 7 এপ্রিল এবং এখন বাজে 11টা 11 AM, এখনো 12টা বাজেনি। তো অলমোস্ট 11টার ভিতরে আমার ব্যাটারি ফুল চার্জ হয়ে গেছে। তো আমি কিন্তু আপনাদের দেখানোর বা বোঝানোর চেষ্টা করলাম যে আমার বাসায় যে ধরনের লোড চলে, আমি এটার মাধ্যমে আমার টিভি, লাইট কম বেশি আমি সব ব্যবহার করে আমার দিন রাত 24 ঘন্টা আমার রুমের ভিতরে সোলার ফ্যানগুলো চলতে থাকে এবং আমি এই ইউপিএস এর মাধ্যমে আমার টিভিটাকে রান করি এবং আমার ওয়াইফাইটাকে রান করি একটা সোলার অ্যাডাপ্টারের মাধ্যমে। তো বিষয়টা দেখেন বন্ধুরা, আমি অনেক ক্ষেত্রে এটা দিয়েও আমি সোলারের ইউপিএস এর এটা দিয়েও আমি অনেক সময় আমার ওয়াইফাইটাকে অন করি। তো এখন বাজে 11টা 11। তো আমার ব্যাটারি কিন্তু চারটা ব্যাটারি অলমোস্ট কিন্তু ফুল চার্জ। আমার যে চারটা ব্যাটারি আছে, চারটা ব্যাটারি কিন্তু ফুল চার্জ হয়ে গেছে এবং আমার পিভি থেকে এম্পিয়ার পাচ্ছি। আমি আরেকবার আপনাদের একটু দেখানোর চেষ্টা করি, আমি পিভি থেকে কত এম্পিয়ার পাচ্ছি। আমি আরেকবার আপনাদের দেখানোর চেষ্টা করি, 18.5 পিভি থেকে আমার এম্পিয়ার আসছে, 18.45 এমন আসছে। তো আমি আমার প্যানেলে যখন আমার ব্যাটারিটা লো বা কমে যায় তখন আমি 21 এম্পিয়ার করে আমার তিনটা প্যানেল থেকে আমি 21 এম্পিয়ার করে এম্পিয়ার পেয়ে থাকি সবসময়। তো বিষয়টা আমি আপনাদের বুঝাইতে পেরেছি যে বন্ধুরা, আসলে আমার যেই সেট আপটা আছে চারটা ব্যাটারি আমার তিনটা প্যানেলে চার্জ করতে পারে কিনা। তো বিষয়টা আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করলাম। আশা করছি ভিডিওটা আপনাদের উপকারে আসবে। তো যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট আরেকটা ভিডিওতে দেখা হচ্ছে।